নমস্কার শ্রোতা বন্ধুরা, Success Jibon ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলবো তুলসী গাছের পাশে ভুলেও রাখবেন না এই জিনিসগুলো, অন্যথা সংসার জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। তাই ভিডিওটি দেখে আগের থেকেই সাবধান হয়ে যান। তাই বাড়িতে তুলসী গাছ থাকলে কোন কাজগুলো করা উচিত নয় সেই সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখুন। হিন্দু পরিবারে পূজা পার্বণ সবসময় লেগেই থাকে, আর এই পূজা পার্বণের একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো এই তুলসী পাতা। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে তুলসী হলো পবিত্রতার প্রতীক। কথিত আছে, ভগবান বিষ্ণুর পুজোতে এই তুলসী পাতা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে চিহ্নিত হয়। তুলসী শুধু একটি গাছ নয়, এটিতে অনেক দেবদেবীর বাস রয়েছে। বিশেষ করে বাড়ির বাস্তুদোষ কাটানোর জন্য তুলসী একটি খুবই উপকারী গাছ বলে মনে করা হয়। যদি এই তুলসীর গাছ বাড়ির ভেতরে থাকে তাহলে সেই বাড়ির কোনো বাস্তুদোষ থাকে না। এছাড়াও তুলসী পাতা নিয়মিত খেলে সুস্থ ও দীর্ঘজীবন লাভ করা যায়। এই তুলসী পাতাকে ঘিরেই হিন্দু ধর্মাবলম্বীদের মনে রয়েছে বেশ কিছু সংস্কার ও বিশ্বাস। এর পাশাপাশি তুলসী পাতা বাড়ির সমস্ত নেগেটিভ শক্তিকে দূর করতে পারে। তবে আপনার বাড়িতে যদি তুলসী গাছ থাকে তাহলে এই কাজগুলি ভুল করেও করবেন না। তাহলে চলুন দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। তার আগে অনুরোধ করব ভিডিওটি না টেনে পুরো দেখবেন। আর ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখবেন। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি তুলসীর গাছ আছে তাহলে এই কাজগুলি ভুলেও করবেন না। প্রথমে হচ্ছে তুলসী গাছ যেখানে থাকে বা যেই স্থানে তুলসী মঞ্চ আছে তার আশেপাশে ভুলেও নোংরা আবর্জনা ফেলবেন না। দেখুন বন্ধুরা, আপনারা প্রতিদিন তুলসী মঞ্চে দীপ ধূপ দেখিয়ে পুজো করেন, তাহলে আপনাদের এটাও জানার বিষয় আছে সেই স্থানেই স্বয়ং লক্ষ্মী নারায়ণ বিরাজ করেন। তুলসী হলেন একজন দেবী, সুতরাং তুলসী গাছের পাশে যদি কোনো নোংরা আবর্জনা রাখেন তাহলে লক্ষ্মী নারায়ণ ও দেবী তুলসী অত্যন্ত রাগান্বিত হয়, সেই পরিবার থেকে চিরতরে বিদায় নেন। এর ফলে দেবী তুলসীর কৃপাদৃষ্টি থেকে বঞ্চিত হতে হয় এবং পরিবারে দেখা দেয় চরম অর্থনৈতিক দুঃখ কষ্ট, সাথে লক্ষ্য করা যায় দারিদ্রতা। তাই বন্ধুরা, এইরূপ কষ্টের থেকে মুক্তি পেতে ভুলেও তুলসী গাছের পাশে নোংরা আবর্জনা একদম ফেলবেন না।
এরপর যেটি করবেন না সেটি হলো তুলসী তলায় ভুলেও জুতো বা চপ্পল খুলে রাখবেন না। সুপ্রিয় বন্ধুরা, কিছু মানুষের এমন অভ্যাস আছে যারা এই জুতো বা চপ্পল তুলসী মঞ্চের কাছেই খুলে রেখে দেয়। বন্ধুরা, আপনারাই বলুন, যে স্থানে দেবতাদের বাস সেই স্থানে জুতো বা চপ্পল খুলে রাখা কি উচিত? শাস্ত্রে বলা আছে পায়ের জুতো বা পায়ের চপ্পলকে সবথেকে নিচু স্থান দেওয়া হয়েছে। যে তুলসী মঞ্চে প্রতিদিন দীপ ধূপ জ্বালিয়ে আরতি করা হয়, সেই তুলসী মঞ্চের পাশে যদি জুতো বা চপ্পল খুলে রাখা হয়, সেক্ষেত্রে মাতা লক্ষ্মী, স্বয়ং নারায়ণ ও দেবী তুলসীর অপমান হয় বলে মনে করা হয়। তাই ভুল করেও তুলসী তলায় জুতো বা চপ্পল খুলে রাখবেন না। এরপর যে কাজটি করবেন না সেটি হলো সন্ধ্যাকালীন তুলসী পূজায় ভুলেও তুলসী গাছের ওপর জল ঢালবেন না। এমনকি তুলসী তলায় ভুলেও জল ভর্তি কোনো পাত্র রাখবেন না। এমনটি করা হলে মাতা তুলসী অত্যন্ত রেগে যান, ফলে বাড়িতে নেগেটিভ শক্তির বৃদ্ধি ঘটে। তুলসী গাছকে একমাত্র সকালে জল দেওয়া হয় এবং এটিও হবে একদম সকালে, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে। এই ব্রহ্ম মুহূর্তটিকে শাস্ত্রমতে অনেক পবিত্র বলে মনে করা হয়। তাই সন্ধ্যাবেলা তুলসী মঞ্চের পাশে যদি কোনো বালতি বা কোনো জল ভর্তি পাত্র থাকে তা অবশ্যই সরিয়ে ফেলবেন। এরপর যেটি করবেন না সেটি হলো আপনাদের বাড়িতে তুলসী গাছ থাকলে তার বিশেষ পরিচর্যা করা উচিত। যেমন ধরুন, তুলসী গাছটি যদি শুকিয়ে যাচ্ছে এ বিষয়ে লক্ষ্য রাখতে হবে এবং মাঝে মধ্যে পরিষ্কার করা উচিত। অনেক সময় বাড়ির মহিলাদের মাথার চুল এদিক ওদিক উড়ে যায় এবং তা যদি তুলসী গাছের ওপর দেখতে পান সঙ্গে সঙ্গে সেটা তুলে নিন, কারণ এটি অশুভ বলে মনে করা হয়। তাই লক্ষ্য রাখতে হবে তুলসী গাছে যাতে কোনো রকম কিছু লেগে না থাকে, না হলে মাতা তুলসী অত্যন্ত রেগে যান, ফলে বাড়িতে দুর্ভাগ্য নেমে আসে। এরপর যেটি করবেন না সেটি হলো তুলসী গাছের পাশে যেন কোনো রকম কাঁটাযুক্ত গাছ না থাকে, এদিকে লক্ষ্য রাখতে হবে। মনে করা হয় তুলসী গাছের ডাল এবং কাঁটাযুক্ত গাছের ডাল একে অপরের সাথে যদি মিশে যায় তাহলে কুসংযোগ ক্রিয়ার যোগ সৃষ্টি করে পরিবারে। এমনটি হলে পরিবারে শুভ শক্তির বিনাশ ঘটে এবং নেতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি হওয়ার পাশাপাশি মাতা তুলসীও খুবই ক্রোধিত হন।
সুতরাং কাঁটাযুক্ত জিনিস বা কাঁটাযুক্ত গাছ তুলসী গাছের পাশ থেকে সরিয়ে দেওয়াই ভালো। এতে পরিবারের সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমি আশা করব ভিডিওটি আপনাদের অত্যন্ত ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন অতিথি হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।